যশোর শহরের ভেতর ছোট্ট একটা গ্রাম, যেখানে গেলে মন তো ভালো হবেই হবে, প্রকৃতি দেখতে এবং ছুঁতে পারবেন খুব কাছ থেকে। চারিদিকে যেদিকেই তাকাবেন না কেন একদম চোখ জুড়িয়ে যাবে গাছ, মাঠের পর মাঠ সবুজ ফসল, যেখানে গেলে আপনি খোলা আকাশে মাঠের ভেতর দাঁড়িয়ে প্রকৃতি দেখতে পারবেন খুব কাছ থেকে। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকে সবুজে ঘেরা ছোট্ট একটা গ্রাম আমাদের যশোরেই, চাঁচড়ার ভেতরেই সারাপোল কালাবাঘা গ্রাম। আপনিও কিন্তু চাইলে এই ব্যস্ত জীবন থেকে কিছু সময়ের জন্য ছুটি নিয়ে ঘুরে আসতে পারেন একদম প্রকৃতির কাছ থেকে। মন তো ভালো হবেই হবে, নিজেকেও একটু সময় দিবেন আর তার পাশাপাশি দেখে নিতে পারবেন প্রকৃতির সৌন্দর্য। আমি আমার আজকের ভিডিওতে আপনাদেরকে এই প্রকৃতির সৌন্দর্যই দেখাবো। ভিডিওর শুরুতে আপনাদের সকলকে welcome করছি। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছেন আপনারা সবাই? আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। অনেক দিন হলো একটু নিজের জন্য টাইম দেই না, একটু ঘুরতে যাই না, তো আর কি আজকে ওয়েদারটাও ছিল যেরকম সুন্দর ঠান্ডা, তো এই রকম ওয়েদারে ভাবলাম একটু ঘোরাঘুরি করে আসা যাক। চলে আসলাম যশোর চাঁচড়ার ভেতর সারাপোল কালাবাঘা ভাতুরিয়া গ্রামে। এই গ্রামটা এত নিরিবিলি আর এত সুন্দর, আপনারা কে কে গিয়েছেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আমি জানি না ভিডিওতে আপনারা কতটুকু বুঝতে পারছেন, তবে এই গ্রামে যদি ঘুরতে যান আপনার মন তো ভালো হবেই হবে, আর আপনি খুব কাছ থেকে প্রকৃতি দেখতে এবং ছুঁতে পারবেন। এই গ্রামে ঢোকার সাথে সাথেই এক অন্যরকম শান্তি কাজ করে। এত সুন্দর চারিদিকটা, যেদিকেই তাকাই মাঠের পর মাঠ, এদিকে গাছপালা। ব্যস্ত জীবন থেকে ছুটি নিয়ে আপনিও কিন্তু আমার মতো এরকম চলে আসতে পারেন আর ঘুরে দেখতে পারেন আপনাদের কাছে কেমন লাগে। রোডের দুই সাইডে এরকম বড় বড় গাছপালা আর আছে অনেক ঘের। এখানে কিন্তু অনেক মাছ চাষ করা হয়। এই জায়গাটা দেখেন কি মনে হচ্ছে বলেন, পৃথিবীর সব থেকে সুখী লোক কিন্তু উনি, তাই না? খোলা আকাশের নিচে বসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছে। আর আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল মাশাআল্লাহ। সত্যি বলতে আমার কিন্তু এরকম গ্রাম্য পরিবেশ খুব ভালো লাগে। আপনারা কে কে আমার মতো এরকম গ্রাম পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আকাশটার দিকে একটু খেয়াল করেন, একদম কালো মেঘে ছেয়ে গিয়েছে। বৃষ্টি আসার আগে কিন্তু প্রকৃতি এক ভয়ঙ্কর সৌন্দর্য রূপ ধারণ করে, এটা আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। আমরা যেতে যেতেই এই জায়গাটা পড়লো, তো ভাবলাম একটু দাঁড়িয়ে যাই। আর এত ভালো লাগতেছিল এই জায়গাটা, দেখেন একদম মানে চারিদিকে সবুজ সমাহার আর আকাশ একদম কালো মেঘে ছেয়ে গিয়েছে। আজকে আমি অনেক ঘুরেছি, অনেক। এই এক মাস ধরে আমি প্রতিদিন কাজ করি, প্রতিদিন বাহিরে যাই, অনেক বেশি কাজ করেছি।
তো এই কাজ কাম ছেড়ে আজকে গিয়েছিলাম একটু নিজেকে সময় দেওয়ার জন্য। একদম প্রকৃতির কাছ থেকে ঘুরে এসেছি। ঠান্ডা বাতাস, চারিদিকে ফ্রেশ, কোনো রকম কোনো ঝাই ঝামেলা নাই, মানে সব কিছু থেকে মুক্তি নিয়ে চলে গিয়েছিলাম। দেখেন দেখতেই শান্তি লাগছে, তাই না? এই জায়গাটা অনেকক্ষণ দাঁড়িয়ে তারপরে আবার রিক্সায় উঠে পড়লাম। আমরা কিন্তু এরকম মাঝে মাঝেই রিক্সা নিয়ে ঘুরতে বের হই, ঘন্টায় রিক্সা ভাড়া করি। আর এরকম যশোর শহরের ভেতর যেখানে একটু গ্রাম্য পরিবেশ, সেখানে গিয়ে ঘুরে আসি, চা খাই, ভাজা পোড়া খাই, খুব মজা হয় কিন্তু। আপনারাও কিন্তু চাইলে আমার মতো এরকম হুট করে ঘুরে আসতে পারেন, ফ্যামিলি ফ্রেন্ড সবাই একসাথে, খুব ভালো লাগবে। এরকম খোলা আকাশ, মাঠ, গাছ আর এরকম ফ্রেশ বাতাস কোথায় পাবেন বলেন তো? ওই যে বললাম, এই রোডে কিন্তু অনেক মাছ চাষ করা হয়, একটু পরপরই আছে ঘের। আর চাঁচড়ার ভেতর এমনিই তো আমাদের যশোরে মাছ চাষের জন্য অনেক পপুলার, আমরা সবাই জানি। তারপরে এই যে আমরা আবার রিক্সায় চলা শুরু করলাম, এত সুন্দর এত সুন্দর। তো আমরা একদম মেইন পয়েন্টে চলে আসছি। এখন হচ্ছে ডাইনে একটা রোড, বামে একটা রোড। প্রথমে আমরা ডাইনের এই রোডটায় আসলাম। এই রোডটা না খুব সুন্দর, দেখেন দুই সাইডে এরকম রোডের খেজুর গাছ লম্বা লম্বা, আর এত বেশি সুন্দর লাগে। আর এখানে বৃষ্টির সময়, মানে যখন বর্ষা হয়ে যায়, পানি একদম রোডের উপরে উঠে যায়। গত বছর আমি একটা ভিডিও বানিয়েছিলাম, আপনারা সবাই দেখেছেন হয়তো। ওই দেখেন দূরের আকাশে পাখি উড়ে যাচ্ছে। আর এখানে আমরা দাঁড়ালাম, এখান থেকে কিন্তু আমরা চাও খেয়েছি। আর দেখেন রোডটা কত সুন্দর। এই যে গ্রামের এই পরিবেশ আমি যে কি মিস করি সত্যি বলতে, এরকম শান্তিপূর্ণ গ্রাম কার না ভালো লাগে বলেন তো? আর আমার পার্সোনালি গ্রামীণ পরিবেশ খুব ভালো লাগে, খুব। চারিদিকটা নিরিবিলি। আচ্ছা, সামনেই তো ঈদ, ঈদের সময় কিন্তু আপনি চাইলে ফ্যামিলি ফ্রেন্ড সবাই একসাথে ঘুরে আসতে পারেন এখান থেকে। তারপরে এই যে আমরা দুই বোন খেয়ে নিলাম চা, চা ছাড়া তো আমাদের চলেই না। আর এখানে অনেক সুন্দর ভিডিও করেছি, পরে আপনারা দেখতে পারবেন। ও আমি কিন্তু সুন্দর সুন্দর ছবিও তুলেছি, সেগুলোও আপনাদের সাথে শেয়ার করব। আর আমার আজকের এই ড্রেসটা হচ্ছে আড়ংয়ের ওয়ান পিস নেওয়া। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন জানাতে কিন্তু একদমই ভুলবেন না। অনেক সময় ধরে একদম শান্তি করে এই চাটা খেয়েছি আর বাতাসও খেয়েছি তার সাথে। এত ফ্রেশ লাগতেছিল নিজের কাছে, চারিদিকে শুধু বাতাস আর বাতাস। দেখেন কেউ কিন্তু তেমন নাই, আর ঠান্ডা বাতাস, তার উপর এরকম আকাশে মেঘ, সাথে চা, আর কি লাগে বলেন তো। তারপরে আমরা রিকশায় করে আরেকটু সামনে গেলাম। দেখেন দুই সাইডে কি সুন্দর খেজুর গাছ। আর এই দেশি খেজুর খেতে কিন্তু খুব ভালো লাগে। আগে না আমার আব্বু গ্রাম থেকে নিয়ে আসতো, এখনো মাঝে মাঝে আনি। তারপরে এই যে আবার একটু ভিডিও করলাম, মানে এত সুন্দর ওয়েদার, সবকিছু মিলিয়ে এত সুন্দর এত সুন্দর। আর ছাগলের বাচ্চাগুলো কি সুন্দর খেলা করতেছিল। তারপরে আমরা এই সাইডের রোডে একটু আসলাম। এই রোডটা একটু ভাঙাচোরা, বাট এই রোডটাও কিন্তু অনেক সুন্দর। আর এই রোডে ঢুকেই কিন্তু এই যে দেখেন ডান সাইডে একটা দোকান আছে, এখানে অনেক লোকজন ছিল তো ওই জন্য দাঁড়াইনি। এখানেও কিন্তু দুধ চা, রং চা পাওয়া যায়, আর তার সাথে ডালের বড়া পাওয়া যায়, ওইটাও খেতে খুব ভালো লাগে।
আর এই ঘেরটায় দেখেন একটা নৌকা শুধু শুধু ঘুরে বেড়াচ্ছিল, তো ওইটা আমি আবার একটু জুম করে দেখতেছিলাম। তারপরে আমরা আরেকটু সামনে গেলাম, মানে যত সামনে যাব তত সুন্দর, তত সুন্দর, তত সুন্দর। মানে এই সৌন্দর্য দেখতে যদি চান সরাসরি অবশ্যই কিন্তু যেয়ে ঘুরে আসতে পারেন আপনারাও। মন তো ভালো হবেই হবে, শরীরও ভালো হয়ে যাবে। দেখেন এরকম ফ্রেশ ওয়েদার, মানে আমরা আসলে শহরের ভেতর যে কি পরিমাণ জ্যামজটে থাকি আমরাই জানি। তো এই জ্যামজট মুক্ত জীবন যদি চান কিছু সময়ের জন্য হলেও আপনারাও ঘুরে আসতে পারেন। আর এদিকে কিন্তু একটা দুইটা রেস্টুরেন্টও আছে, তবে আমি আর যাইনি, আমি জাস্ট রোডের উপর থেকেই দেখলাম। আর এখানে দেখেন এই দৃশ্যটা আমার খুব ভালো লেগেছে। মাচালির উপর দাঁড়িয়ে মাছের খাবার দিচ্ছিল লোকটা, খুব ভালো ছিল, আমাদের সাথে অনেকক্ষণ কথা বলল। তারপরে আমরা আরেকটু সামনে গেলাম, সামনে যেতে যেতে না অনেকটা যেয়ে ফেলেছি। আর যত সামনে যাচ্ছি ততই সুন্দর। আর প্রত্যেকটা গাছে এরকম পাখির বাসা, আর এত পরিমাণে পাখি ডাকতেছিল। আর দেখেন আসার পথে কতগুলা গরুর সাথে দেখা হয়ে গেল। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে প্রকৃতি যে কত সুন্দর, প্রকৃতির কাছ থেকে যদি দেখা হয় তাহলেই বোঝা যায়। এরকম সুন্দর পরিবেশ, সুন্দর একদম সবুজের সমাহার, এরকম পরিবেশ কার না ভালো লাগে বলেন? আপনারাও কিন্তু চাইলে ব্যস্ত জীবন থেকে কিছু সময়ের জন্য ছুটি নিয়ে ঘুরে আসতে পারেন। সবাই একসাথে যাবেন, খুব ভালো লাগবে। আমার ভিডিওটি কে কোথা থেকে দেখলেন জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, টেক কেয়ার এভরিওয়ান, টাটা।